কলকাতায় ফের অগ্নিকাণ্ড। শনিবার দমদমের ছাতাকলে মেলাবাগানের ঝুপড়িতে ভয়াবহ আগুন। কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে বলে জানা যাচ্ছে। প্রাথমিকভাবে অনুমান গ্যাসের সিলিন্ডার ফেটে বিস্ফোরণ। আচমকাই একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে চারিদিক। দমদমের ছাতাকল মেলাবাগান ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। বেলা বারোটা নাগাদ দমদমের হনুমান মন্দিরের কাছে ছাতাকল লাগোয়া ঝুপড়িতে বিধ্বংসী আগুন লাগে। ঝুপড়ির কাছে প্লাস্টিক সহ দাহ্য বস্তু মজুদ থাকায় নিমেষে দাউ দাউ করে জ্বলতে থাকে একের পর এক ঘর। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। ঘর থেকে কোনো ক্রমে বেরিয়ে আসেন স্থানীয়রা। আতঙ্কিত হয়ে পড়েন সেখানকার বাসিন্দারা। স্থানীয়দের দাবি, আগুন লাগার পর তারা বিকট শব্দ শুনতে পান, তখনই ঘর থেকে বেরিয়ে আসেন। খবর দেওয়া হয় দমকলে। স্থানীয় বাসিন্দারাও আগুন নেভানোর কাজে হাত লাগায়। ঝুপড়ির পাশে থাকা খাল থেকে জল তুলে আগুন নেভানোর কাজ শুরু করেন তারা। পরে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের দশটি ইঞ্জিন। বস্তিটি এতটাই ঘিঞ্জি, তাই দমকলের গাড়ি ঢুকতে ব্যাপক সমস্যা হয়েছে। আগুন নেভাতেও বেশ সমস্যা হয়েছে দমকল কর্মীদের। স্থানীয় বাসিন্দাদের দাবি, দমকল এসেও তো ঢুকতে পারছে না, জায়গা নেই বলে। বহু মানুষ কান্নায় ভেঙে পড়েছেন। আগুনের সর্বস্ব পুড়ে গিয়েছে বহু পরিবারের। বিস্তীর্ণ এলাকায় আগুন জ্বলছে দাউ দাউ করে। আনুমানিক পঞ্চাশটি ঘর রয়েছে বস্তিতে। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি বলেছেন, আগুন নেভানোর কাজ চলছে, আর যাদের ঘর পুড়ে গিয়েছে তাদের নিরাপদ আশ্রয় দেওয়া হবে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।